গন্ডার যাই করুক না কেন সে পানি পান করতে পারছিল না। তার লম্বা শিং বারবার সামনে থাকা পাথরের সাথে ধাক্কা খাচ্ছিল আর তার পথ আটকে দিচ্ছিল। রাগে সে পাথরগুলোকে জোরে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। সে ভাবছিল এখন সে সহজেই পানি পান করতে পারবে, কিন্তু তার পানি একটা ছোট্ট গর্তে ঢুকে গেল। গন্ডারটি তার মুখ সেই গর্তে ঢোকানোর চেষ্টা করছিল, কিন্তু গর্তটি এত ছোট ছিল যে তার মুখ ভেতর পর্যন্ত যেতে পারছিল না। এখন তার ধৈর্য ভেঙে গেল। সে তার শিং দিয়ে গর্তটি খুঁড়তে শুরু করলো, কিন্তু হঠাৎ করে পানি আরো নিচের দিকে চলে যেতে লাগলো। গন্ডারটি চিন্তিত হয়ে জলের পিছনে ছুটলো। তার ঠিক পাশ দিয়ে জলের স্রোত বয়ে যাচ্ছিল। গন্ডারটি আশা করেছিল যে জল তার ঠিক মুখে পৌঁছাবে, কিন্তু তখনই জল দিক পরিবর্তন করে অন্যদিকে ঘুরে একটা ফাটল ধরে অদৃশ্য হয়ে গেল। গন্ডারটি সম্পূর্ণ ভেঙে পড়লো। তারপর তার চোখ পড়লো একটা বাড়তে থাকা বাঁশের ওপর। তার মাথায় একটা নতুন আইডিয়া এলো, বাঁশের সাহায্যে জলকে উপরে তোলা যাক। সে কাজে লেগে পড়লো এবং সবাইকে দেখাতে শুরু করলো যে এখন সে কি করতে চলেছে। কিন্তু ভাগ্য তার সাথে ছিল না। বাঁশের এক প্রান্তে একটা পাথর আটকে গেল। গন্ডারটি জোরে ফু দিয়ে পাথরটি ঠেলে বের করে দিল, কিন্তু পাথরটি বের হওয়ার সাথে সাথে শেষ জলের ফোঁটাটিও বেরিয়ে উড়ে গেল। সেই জল বাতাসে উড়ে।